গাইস গাইস কি বলবো তোমরা কার দুঃখের কথা, গান ফাটাফাটি ব্লগার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ঝাড়গ্রাম শ্রাবণী মেলার part two blog video guys. তো চলো গাইস, তো বকচুদিনা মানে ভিডিওটা শুরু করা যাক গাইস। তো গাইস সেই যে মনে করো পার্ট ওয়ানটায় দোকান ছিলি, মনে বোতল কিনতে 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 পারলি না গাইস, হুইস্কি রাম নাম্বার ওয়ানে বোতল গিলা। তো গাইস দেখছো কি ডিজাইন ওয়ালা মাল আছে, আমি তো একটা কিনে নিলি গাইস। তোমরা শ্রাবণী মেলা জলদি করে এসে কিনে লো গাইস, কি বলবে এসব বোতলগুলো ঘরে টাঙিয়ে রাখলো বিরাট লাভ কেলা চাঁদি। তো গাইস এখন এসব হুইস্কি মুইস্কি বোতল ফোতল কিনে নিয়ে চলে আসি গাইস। আমার বোর্ডে ঘর লোক ফোন করেছিল, বলছে বেবি আমি প্রেগনেন্ট আছি, আমার জন্য আচার মাচার কিনে নিয়ে আসো গাইস। না গাইস বলছে বেবি, তখন আমি আচার মাচার কিনতে চলে আসি গাইস। তো আচার মাচার কেনার পর ভাবছি আমার তো বইয়েই নেই কেলা, কে ফোন করবে, ওই জন্য আচার মাচার ডিপায় রেখে দিলি কেলা। তখন চলে আসি ঘুরতে গাইস। কি বলবো মানে কেলা শুধু আমার সঙ্গে আলতু ফালতু কোথাও আছে গাইস। আর মেলায় যা ভিড় লেগেছে গাইস, মেলায় যায় ঠেলা কুচা হয়ে গান মারালি আহ আহ গাইস, এদিকে লোক ওদিকে লোক চারদিকে লোক, শুধু কেলা মানে বৌদি মোদি কাছে পাইন গেলে কেলা দিব মারি একটি গানে মানে যা হওয়ার হবে দেখা যাবে কেলা চাঁদি, কি বলবো আর। তোমরা কেউ সিরিয়াসলি নেবেন না আমার এই ভিডিও দেখে, তোমরা হাসানোর জন্য ভিডিও করছি গাইস, না তো যে সিরিয়াসলি নেবে গান মারাবে কেলা, আমার কোনো করার নাই। তো গাইস দেখছো মানে কি বলবো আর, কেলা জন্দি আছি মানে সেদিকে শুধু কান্দলের দোকানদার, মানে শুধু মায়ার জিনিস খেলা, মরদের এই কিছুই নেই গান মানে মরদ কি বাল ছিঁড়তে ঝাড়গ্রাম শ্রাবণী মেলা আসবে কেলা চাঁদি। আই পাইস পাই গেছি মরদের জিনিস খেলা দেখছো, এইটা কিনবো গাইস, এইটা কিনে আমি গোটা শ্রাবণী মেলা খেলা দোকানি ঘুরিয়ে বলবো খেলা, আর কি করে বলো, মাল নাই বাল নাই তো কিছুই নেই বলো, বাধ্য হয়ে সব জিনিস কিনে খেলা ঘুরতে গোটা শ্রাবণী মেলা খেলা চাঁদি একটা কিনে নেবো গাইস। খেলা দাম বলছি না চারশো টাকা, কোনো চাপো নাই, কিনে নেবো খেলা চারশো টাকা খেলা বাল ছিঁড়ে গেলাম, চারশো টাকার জন্য খেলা মরে যাবো কেন কি খেলা, ওই দেখলা চারশো টাকার জন্য মরবো না খেলা, চারশো টাকা এনে দুটো বিয়ার হবে খেলা, বিয়ার খাই ঘরে যাই হালকা মুতে হালকা হেলে ঘুমাই দেবো গানে মানে নেই খেলা, এসব ফালতু ফালতু জিনিস কিনে বলে রাত চাঁদি। কিন্তু দেখি একটা দেখছো গাইস রজনীগন্ধা ফুল দেখো বাবা রে মা শেষ উঠে গেল মানে রজনীগন্ধা ফুল গাছ গন্ধ সঙ্গে এই খেলা কি বলবে, কিন্তু কার ভাবে কার কথা ভাবে শেষ হলে নিজেও বুঝতে পারিনি গাইস। সেজন্য রজনীগন্ধা ফুল গাছ রাখি দিন চলে আলে গেছি দিয়ে ঘুরতে মেলা দিয়ে। আর বন্ধুকে বাপের চুয়ার খেলা মানে মানে কি তখন লন্ডিয়া ফোন দেখতে গেলে গাইস চুয়ার মার করছে গাইস, কি বলবো লড়ার চাঁদি মানে বন্ধুকে বাপেরও বাপেরও চুয়ার মানে সত্যি কথা বলছি গাইস। তো গাইস শুধু ঘুরতে থাকছি মেলায়, ঘুরতে ঘুরতে খেলা আমার একটা চলে এলাম একটা প্রিয় বন্ধু, আর প্রিয় বন্ধু বলতে খাওয়াবো চ খেলা, তুমি বলো গাছ তুমি তো খাওয়াবি না খেলা, আমি হলো খাওয়াবো চ গাইস, কোনো চাপে নেই। তখন প্রিয় বন্ধুরা বলছে তো কেক খাওয়াবো বিরিয়ানি খাওয়াবো গাইস। তো তখন তো আমি পুরা পেন গুটিয়ে জায়গা গুটিয়ে এদিকে খেলা চলে আলি কেক খাতে গাইস। ও বাবা রে দেখছি ও খেলা কি কেকটা, আরও বিরিয়ানি খাওয়াবো বলছে আমার বন্ধুটা, মানে গাড়ি মারিয়ে দেবো খেলা। তো গাইস এখন আমি কেক খেয়ে থাকি, যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব ফলো করে দিও, তোমরা কেক খাওয়া বিরিয়ানি খাবা, ভিডিও একটা চলে আসবে গাইস, এটা অনেকবার পাঠিয়ে অনলাইনে গাইস। তো কালকে একটা তার আগে ভিডিও চলে আসে গাইস, গুড বাই।